অভিমান নিয়ে দূরে থাকি বলে ভেবো না ভুলে গেছি। অভিমানে দূরে থাকা যায়, তবে ভুলে থাকা যায় না। প্রচণ্ড অভিমানে আদর জমে জমে একদম একাকার হয়ে যায়। আর যদি অভিমান কেউ না ভাঙায়, তবে বুকের ভেতর শুধু হাহাকার লাগে। প্রবল অস্থিরতায় দম বন্ধ হয়ে আসে। পৃথিবীর জাগতিক সব কিছু শুধু বিশ্রী লাগে। অভিমান নিয়ে এভাবে নীরব থাকি বলে ভেবো না আমার বলার কিছু নেই। কথা জমে জমে বুকটা ভীষণ ভারী হয়ে থাকে, শুধু বলা হয় না তোমায়। কথারা যেখানে তাদের মূল্য না পায়, সেখানে নীরবতা ছাড়া আর কি সমাধান আছে বলো? কত কথা বলি নিজের সাথে, শুধু তোমার সাথেই বলা হয়ে ওঠে না। মনে অভিমান পুষে রাখা যে নিদারুণ যন্ত্রণার। না ভালো থাকা যায় আর না নিজেকে সান্ত্বনা দেওয়া যায়। কোনো কিছুতেই যেন শান্তি খুঁজে পায় না। তোমার অবয়ব ভয়ঙ্কর দর্শনে আমি হতভম্ব হয়ে তাকিয়ে থাকি স্মৃতির দিকে। স্মৃতিরা কাছে ডাকে, শুধু তুমি ডাকো না। নাম ধরে কাছে ডেকে কখনো জড়িয়ে ধরো না। অথচ অভিমান আমার বুকের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে থাকে নিবিড়ভাবে। এভাবে দূরে থাকি বলে ভেবো না সব ভুলে গেছি। আমি যে কিচ্ছুই ভুলিনি, ভুলতে আর পারছি কই বলো? যতবার ভেবেছি ভুলে যাব, ততবারই তোমার মায়ায়, তোমার ছায়ায় নিজেকে জড়িয়ে আমি শুধু তোমার নামটাই জপতে থাকি, তোমাকেই কাছে ডাকতে থাকি আনমনে। আমি যে তোমাকে খুব ভালোবাসি সোনা।